সো বন্ধুরা, ফাইনালি কিন্তু ডিজে সার্জেনের প্রোগ্রাম শেষ হলো। ছিল 3 দিন মেন অনুষ্ঠান এবং আগের দিন টেস্টিং ডে 4 দিন। তো আজকে রবিবার আর এখন বাজছে দুপুর 1:30। তো আমি বলেই দিয়েছিলাম যে রবিবার দুপুর পর্যন্ত চলবে। দুপুর 1:30টার সময় কিন্তু সার্জেনের বাজা কমপ্লিটলি সমাপ্ত হলো। আর অলরেডি দেখতে পাচ্ছেন যে সমস্ত লাইটিং সব কিছু কিন্তু খুলে নিয়েছে। তো এখন দুপুরবেলা প্রচণ্ড রোদ আর ডিডিও আছে, আর চলবে না। যারা আসছেন রাস্তায় তাদের জন্য বার্তা, আর এসে লাভ নেই। তবে একটা লাভ আছে, আমি আবার বলছি, বর্মন আজকে থাকছে। বর্মন আজকে রাত 10টা পর্যন্ত থাকছে। সার্জেন যদি সাউন্ড শুনতে চান তাহলে আসবেন না, যদি সার্জেন দেখতে চান তাহলে বিকালের মধ্যে আসুন। 4টে 4:30 কি সন্ধে পর্যন্ত থাকবে, তারপর আস্তে আস্তে লোডিং, মানে গাড়িতে লোডিং করে চলে যাবে। মন্দির প্রাঙ্গণ দেখুন, অনুষ্ঠান শেষে যা পরিস্থিতি হয়, জয় মা। অনুষ্ঠান শেষে যা পরিস্থিতি হয়, কেউ নেই মাঠে, আর ক্লাবের দাদারাও সব চলে গিয়েছে। এবারে গোজগাছের পালা, অলরেডি লাইটিং খুলে গোজগাছ চলছে। তো সামনে বছর সার্জেন একটা ইন্টারভিউ দিয়েছিলেন, বলেছিলেন যে সামনে বছর আবার কিন্তু আসবেন, নতুন কোনো আপডেট নিয়ে আমরা আপডেট দেখতে পাবো। তো চলুন এরপর আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে আজকে লাস্ট দিনে মেদিনীপুরের যে সমস্ত মিক্সার আছে, সুশোভনের নাম বলবো, সুশোভনের গানও বাজিয়েছে, ডিজাপু বাজিয়েছে বিভিন্ন। আমি অপারেটর ভাইয়ের কাছে গিয়েছিলাম এবং দেখছিলাম কোন কোন গানগুলো, আমিও বলেছিলাম যে কিছু মেদিনীপুরের গান বাজানো হোক, এবং কমিটি দাদারা এবং এখানকার যারা ছিল সবাই রিকোয়েস্ট করেছে যে মেদিনীপুরের কিছু গান আমাদের এখানে দাদা হামিং চালানো হোক। তো সেই হামিং গানে কেমন প্রেশার, কেমন রেজাল্ট আমি মুখে বলবো না, আপনারা ভিডিও ক্লিপ দেখুন। আর যারা আসছেন, আমি আবার বলছি, যারা আজকে আসবেন রবিবার দিন রাত্রি 9টা 10টা পর্যন্ত বর্মন চলবে, এই সোজা হেঁটে চলে যেতে হবে। বা আপনারা নাড়াজল যে রাজ কলেজ আছে যেখানটায়, রাজ কলেজে বাইক রেখে ওইখান দিয়ে মাঠ দিয়ে সামনে, তো বর্মন কিন্তু থাকছে আর সার্জেন গোজাচ হয়ে যাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক এবারে ডিজে সার্জেন সেই লেভেলে মেদিনীপুরে ভাইব্রেশন গানে ওয়ান স্টেপ হামিং বাজিয়েছে, ইডিএম বাজিয়েছে, শালবনিসে ইটিএম বাজিয়েছে, সিধা রিমিক্স, সব রকম গান বাজিয়ে কিন্তু লাস্টে সমাপ্ত করা হয়েছে। তো দেখে নিন সার্জেন রকম বাজছে।